অথেন্টিক ফুডসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম আমাদের নতুন একটি ভিডিওতে। তো আজকে আমরা চলে আসছি আমাদের হিমসাগর বা ক্ষীরসাপাতের বাগানে। তো আমাদের এই যে বাগানের লোকেশনটা হচ্ছে রাজশাহী জেলার দুর্গাপুর উপজেলার আমগ্রামে অবস্থিত। মানে আমাদের গ্রামটার নামই আমগ্রাম। আবহমান কাল থেকে আমাদের এই রাজশাহী অঞ্চলে শুধুমাত্র আমেরই চাষ হয়, আর বিশেষ করে আমাদের এই গ্রামটা খুবই বিখ্যাত আমের জন্য। তো এই যে আমগুলো দেখছেন, এই হিমসাগর বা ক্ষীরসাপাত যে আমটা, এই আমটা হচ্ছে প্রথমে পাকে একদম, মানে আমের যে জাতগুলো আছে এর মধ্যে দুইটা জাত আছে যেটা প্রথমে পাকে, মানে আর পনেরো দিনের মধ্যে আপনারা পাবেন। সেটা হচ্ছে যে একটা হচ্ছে হিমসাগর আর একটা হচ্ছে দেশি যে আমটা। তো দেশি আমটার বাগানও আপনাদেরকে অবশ্যই দেখাবো, গতকাল একটু দেখিয়েছিলাম আমাদের লাইভ ভিডিওতে। এই যে আমগুলো দেখেন, একটু কাছে নিয়ে আসেন। হিমসাগর বা ক্ষীরসাপাত এই আমটা রাজশাহী অঞ্চলে, চাঁপাইনবাবগঞ্জ অঞ্চলে খুব বেশি পরিমাণে পাওয়া যায়। তো এই আমটা হচ্ছে আঁশবিহীন হওয়ার কারণে এবং অনেক রসালো হয়, যার কারণে এই আমটা খেতে খুবই মজা আর কি। আপনাদের যদি একটু কাছে থেকে আমগুলো দেখাই, এই যে দেখছেন আমগুলো একটু গোল টাইপের আম। এগুলো আসলে এখন এই যে সবুজ যে ভাবটা দেখছেন, এইটা এই আমগুলো পাকলেও সবুজই থাকে, কিন্তু ভিতরে হলুদ হয়ে যায়, আস্তে আস্তে পুরোটাই হলুদ হয়ে যায় আর কি। তো এই আমগুলো পাকবে হচ্ছে যে মে মাসের মাঝামাঝি থেকে জুনের প্রথমে, অর্থাৎ আর পনেরো থেকে বিশ দিন পরে এই আমগুলো ওঠা শুরু করবে আর কি। এই যে দেখছেন, আমরা যদি একটু সামনে যাই, এই যে দেখেন কি সুন্দর। আসলে এই বছরে বৃষ্টি না হওয়ার কারণে আমাদের আমের ফলন খুব একটা বেশি হয়নি, তবুও যা হয়েছে আলহামদুলিল্লাহ। আর এই আমগুলো আসলে খেলে মানে ভিতরে অনেক ঠান্ডা শীতল হয়ে যায় আর কি, এই কারণে এই আমগুলোর নাম হিমসাগর রাখা হয়েছে। মানে খেয়ে খেতে খুবই মানে কোনো ধরনের আঁশ নাই, যার কারণে টোটালটা একদম মানে খাওয়া যায় আর কি, খুব মজাদার।
আপনারা যারা রাজশাহীর একদম খাঁটি আম পেতে চাচ্ছেন তারা আমাদের অথেন্টিক গুডস পেজটাকে ফলো করবেন। এবং যেহেতু এই আমগুলো আর পনেরো থেকে বিশ দিনের মধ্যে উঠবে, সুতরাং আপনাদের প্রি অর্ডার করতে হবে, কারণ আম আসলে প্রতিদিন ভাঙা যায় না। আম ধরেন মাসে আমরা দুই দিন আসলে সংগ্রহ করি। তো আপনারা যারা প্রি অর্ডার করে রাখবেন, তখন আমরা যখন ভাঙবো বা আমরা যখন আমটা পারবো তখন আমরা হচ্ছে পাঠিয়ে দিব, মানে মাসে দুইবার করে আমরা ডেলিভারি করব। তো আপনাদের অবশ্যই আগে প্রি অর্ডার করে রাখতে হবে। এই যে বাগানটা দেখছেন, এই এই বাগানটা আমাদের ছোট বাগানগুলোর মধ্যে একটা। আমাদের বড় বড় বাগানই আছে আপনার প্রায় দশটার মতো, আর ছোট এরকম অসংখ্য বাগান আছে। আমাদের এটা হচ্ছে রাজশাহীর দুর্গাপুর দুর্গাপুর উপজেলার আমগ্রাম। আমাদের গ্রামটার নামই হচ্ছে আমগ্রাম। এই যে দেখছেন একদম সব এইগুলা হচ্ছে যে হিমসাগর বা ক্ষীরসাপাত। আরেকটা গাছ যদি আপনাদেরকে দেখাই, মানে আশালো না হওয়ার কারণে খুবই খেতে মজা আর কি। এই আমগুলো আসলে অনেক বেশি মজা। আরও অনেক আম আছে আমাদের, গোপালভোগ আছে, ন্যাংরা আছে, এগুলো আপনাদেরকে পর্যায়ক্রমে দেখাবো। এখন আমের সিজন আর মোটামুটি পনেরো দিন পর থেকে শুরু হবে। আমরা নিয়মিত আমাদের বাগানে লাইভ করব, ভিডিও দেখাবো আপনাদের। এই যে এই যে বাগানটা দেখছেন, এই বাগানটাতে, এই যে বাগানটা, এই পুরো বাগানটাই শুধুমাত্র এই হিমসাগর বা ক্ষীরসাপাত আমগুলোই আছে। আপনাদের অবশ্যই প্রি অর্ডার করতে হবে। একদম খাঁটি আম খেতে হলে, গাছ থেকে পাড়া পাকা আম খেতে হলে, রাজশাহীর আম খেতে হলে আপনাদের অবশ্যই প্রি অর্ডার করতে হবে। আমের দাম সহ বিস্তারিত আমরা জানিয়ে দিব। আসলে আমাদের এখানে আমের দাম ওইরকম বাধা কোনো দাম না, আমরা আমাদের বাজার দর অনুযায়ী দাম নির্ধারণ করব। বাজার যদি কম যায় আপনাদের জন্য কম দাম রাখবো, বাজার যদি বেশি যায় তখন আপনাদেরকে বলে দিব যে ভাই বাজার বেশি, দাম একটু বেশি। তবে অবশ্যই আপনারা সবচেয়ে কম দামে এখানে পাবেন, কারণ আমাদেরই অসংখ্য বাগান, মানে আমাদের গ্রামটার নামই আমগ্রাম, যার কারণে রাজশাহীতে যদি রাজশাহীর অথেন্টিক আম বলা হয় তাহলে আমাদের এই অঞ্চলের আমটাই অথেন্টিক, কারণ রাজশাহী আমের জন্য বিখ্যাত। মানে রাজশাহী ছাড়াও চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ জেলায় বিভিন্ন ধরনের আম হয়, কিন্তু রাজশাহীর যে আম, মানে আমরা যে যে কিওয়ার্ডটাকে বেশি পছন্দ করি যে রাজশাহীর আম, এই রাজশাহীর আম বলতে এটাই রাজশাহীর আম আর কি। কারণ এটা রাজশাহী জেলার মধ্যে অবস্থিত এবং আমাদের গ্রামটার নামও হচ্ছে আমগ্রাম, কারণ সুদীর্ঘকাল থেকে এই এই গ্রামটা আমের জন্য বিখ্যাত, এই জন্য আম গ্রামটার নামই হচ্ছে আমগ্রাম। তো এই হচ্ছে আমাদের বাগান।
তো আমরা আপনাদেরকে পুরো বাগানটাই ঘুরে দেখালাম। তো এখন বিষয়টা হচ্ছে যে আপনারা যারা আম অর্ডার করতে চাচ্ছেন, আমের অর্ডারের বিষয়টা আপনাদেরকে ভিডিওতে একবার বলছি, তবে আবার একবার বলি যে আপনারা অবশ্যই, আমরা আম মাসে দুইবার সংগ্রহ করি পনেরো দিন পর পর। তো আপনারা অবশ্যই যদি অর্ডার করতে চান আমাদের আপনাদেরকে প্রি অর্ডার করতে হবে, কারণ আমরা পনেরো দিনে যে অর্ডারগুলো পাবো ষোলো দিনের দিন ওই অর্ডারগুলো ডেলিভারি করে দেবো। তারপরে আবার যে অর্ডারগুলো পাবো পরবর্তীতে মাসে গিয়ে ডেলিভারি করে দেবো। মানে এভাবে আমের আসলে খাঁটি আম খেতে গেলে এভাবে নিতে হবে। আর যারা দেখবেন যে প্রতিদিন আম ডেলিভারি করে, এরা আম সংরক্ষণ করে রাখে। তো আমরা চাচ্ছি না আম নিয়ে গিয়ে বাসায় কোথাও সংরক্ষণ করে রাখতে, কারণ এতে অনেক ধরনের মানে স্বাদের ইয়ে ঘটে। আমরা আপনাদেরকে একদম গাছে পাকবে, পনেরো দিন পর আসবো, যেগুলো পাকা ওগুলো নিব, আপনাদেরকে ডেলিভারি করবো। তো আপনারা প্রি অর্ডার করতে অবশ্যই আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার আমাদের ইনবক্স করবেন, আমরা আপনাদেরকে ফোন দিব, আপনাদের সাথে কথা হবে যে আপনারা আসলে কি ধরনের আম চাচ্ছেন বা আমরা আসলে আরও কীভাবে আম দিলে আপনাদের সুবিধা হয়। মানে আপনাদের সাথে আমাদের এটা প্রচলিত ধারার কোনো এফ কমার্স বা ই কমার্স না যে আমরা শুধুমাত্র ব্যবসা করে নিলাম শেষ। আমরা কাস্টমারদের সাথে কথা বলবো, মানে তাদের সাথে আমাদের নিয়মিত কথা হবে, আমাদের যখন যে আম আসবে তাদেরকে জানাবো। সব কিছুর মধ্যে একটা নতুনত্ব থাকবে ইনশাল্লাহ। কারণ চেষ্টা করবো যে আমরা এবার যেহেতু মানে শুরু করেছি আমরা আমাদের আমের ব্যবসাটা, আমরা যাতে আপনাদেরকে ভালো একটা সার্ভিস দিতে পারি। তো সবাইকে ধন্যবাদ, আমাদের সাথে থাকবেন এবং আমাদের পেজকে লাইক ফলো এবং অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ।